চলতি মাসের ছয় এপ্রিল বিয়ে করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জামিল হোসেন এবং অভিনেত্রী মুনমুন আহমেদ মুন দুই পরিবারের সম্মতিতেই বিয়ে সম্পন্ন হয় তাদের এদিকে বিয়ের পর বেশ ফুরফুরে মেজাজেই কাটছে নতুন এই দম্পতির সময় স্ত্রী মুনমুনের সঙ্গে একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে কাজ করেছেন জামিল সেখান থেকেই দুজনের পরিচয় আর সেই পরিচয় একটা সময় গড়ায় শুভ পরিণয়ে মুনমুনকে প্রেমের প্রস্তাবটা অবশ্য জামিলই দিয়েছেন সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতার স্ত্রী জানিয়েছেন সেই গল্প অভিনেত্রী বলেন আমরা একে অন্যকে আপনি করে বলতাম একদিন জামিল এসে বলল আপা চলেন প্রেম করি প্রথমে মনে হয়েছিল না পরে অবশ্য নিজেই রাজি হয়ে গিয়েছি জামিলকে পছন্দ করার কারণ হিসেবে মুনমুন বলেন মিরাকেলে জামিলের অভিনয় দেখতাম তখন থেকেই তার প্রতি ভালো লাগা ছিল এরপর একসঙ্গে কাজ করতে গিয়েও মনে হয়েছে মানুষটা ভীষণ জেন্টলম্যান জামিলের স্ত্রী মুনমুন ছোট পর্দার অভিনেত্রী মুনমুন বেসরকারি বিশ্ববিদ্যালয় ইস্টার্ন ইউনিভার্সিটি থেকে বিবিএ সম্পন্ন করেছেন ঢাকাতেই বেড়ে ওঠা এই অভিনেত্রী দু সতেরো সালে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়াতে পাড়ি জমান সেখানে তিনি মাহা ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করেন তবে পড়াশোনা চলাকালীন বাংলাদেশের বেশ কিছু বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করেছেন মুনমুন এ পর্যন্ত যার সংখ্যা পনেরোটিরও বেশি নাটকে সাবলীল অভিনয়ের মাধ্যমে তিনি দ্রুত দর্শক মহলেই জায়গা করে নেন বিজ্ঞাপন ও নাটকের বাইরে মুনমুন কাগজ শিরোনামের সিনেমাতেও অভিনয় করেছেন অন্যদিকে মিরাক্কল দিয়ে উঠে আসা জামিল আহমেদ বর্তমানে নাটক বিজ্ঞাপন ওয়েব সিরিজে ছুটিয়ে কাজ করছেন পর্দায় এই দুজনের রসায়নের ঝলক তো দেখা গিয়েছে এবার দেখার পালা সেই রসায়ন বাস্তব জীবনেও ঠিক ততটাই রঙিন হয় কিনা